কাঁথি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার পটাশপুর বিধানসভার পটাশপুর চার মণ্ডলের তেরো নম্বর সাউথখণ্ড অঞ্চলের অঞ্চল কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয় আজ মঙ্গলবার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি ও দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, জেলা সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, জেলা সহসভাপতি প্রাণতোষ আচার্য, অমলেন্দু দাস, জেলা সম্পাদক নবীন প্রধান, সুতপা চক্রবর্তী, পটাশপুর চার নম্বর মণ্ডলের সভাপতি বিবেকানন্দ দাস প্রমুখ নেতৃত্ববৃন্দ এবং পটাশপুর চার মণ্ডল কার্যকর্তাগণ।